বাঙালি জাতির মুখ উজ্জ্বল করবেন।
আমরা বাংলাদেশি যারাও গেছেন সকলেরও একটা সমর্থন।
ব্রিটেনের নির্বাচনকে ঘিরে সিলেটে আনন্দের বন্যা। ব্রিটেনের নির্বাচনে জয়ী হলেন বাংলাদেশি বংশোদ্ভূত চারজন নারী, এর মধ্যে তিনজন হলেন সিলেটের। ব্রিটেনের নির্বাচনে টানা পঞ্চমবারের মতো জয়ী হলেন রুশনারা আলী, টানা চতুর্থবারের মতো জয়ী হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিক ও ডক্টর রূপা হক, টানা দ্বিতীয়বারের মতো জয়ী হলেন আফসানা বেগম। এ নিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রবাসী কল্যাণ মন্ত্রী সহ সিলেটের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ব্রিটিশ পার্লামেন্টে আমাদের বাঙালি চারজন মহিলা পার্লামেন্টে গিয়েছে, কেউ তিনবার, কেউ চারবার, কেউ পাঁচবার নির্বাচিত হয়েছেন। আমি বিশেষ করে টিউলিপ সিদ্দিক, রুশনারা আলী সহ যারা বিগত নির্বাচনে পাশ করেছেন, তারা একদিকে পার্লামেন্টে তাদের পারফরমেন্স ভালো করবেন এবং বাঙালি জাতির মুখ উজ্জ্বল করবেন, বাঙালিদেরও বিভিন্ন দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে কাজ করবেন, সেটা আমরা আশা করি। সেই আশা ব্যক্ত করে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মুজিবীয় শুভেচ্ছা জানাচ্ছি।
এবার যে নির্বাচন হইল ব্রিটেন, গ্রেট ব্রিটেন, এই নির্বাচনের প্রতি আমরা বিশেষ করে বাঙালিরা একটু বেশি খেয়াল নজর রাখছি, কারণ লেবার পার্টির প্রতি আমরা বাংলাদেশি যারাও গেছেন সকলেরও একটা সমর্থন। আর আমরা বেশি খুশি হয়েছি যে আমরা চারজন মহিলা এমপি এবার নির্বাচিত হয়েছে, বিশেষ করে তিনজন আমাদের সিলেটেরই। আমরা আশা করি আরও উপরে দিয়ে এরা অনেক উপরে যাবে। তবে আমি বেশি খুশি এই জন্য, কারণ আমরা নতুন প্রজন্ম যারা এখন ব্রিটেনে লেখা পড়ায়, শিক্ষা দীক্ষায়, চাকরিতে, রাজনীতিতে সব দিকে আগাইয়া গেছে। কারণ যে দেশের অধিবাসী যে দেশে থাকেন এই দেশের ব্যাপারে তারার যে এই ভূমিকা, আমি তাদেরকে এই জন্য ধন্যবাদ জানাই। আমরা নতুন প্রজন্ম সেখানেই যেন তাদের, তবে আমাদের অস্তিত্ব যেখান থেকে গেছি তারা এখানেও এটা না বললে ইনশাল্লাহ আগামীতে আরও আগাইয়ে যাইবা।
ব্রিটিশ গণতন্ত্রর পৃথিবীব্যাপী যে সম্মান, এটা ওয়েস্টমিনিস্টার গণতন্ত্র হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য জায়গার সকল দেশের মানুষই ব্রিটিশ ব্রিটিশ গণতন্ত্রকে শ্রদ্ধা করে। ঠিক একইভাবে আমরা ব্রিটিশ গণতন্ত্রকে শ্রদ্ধা করি। ব্রিটিশে ব্রিটেনের গণতন্ত্রের আমাদের যে অগ্রযাত্রা বাঙালি সমাজের, যেখানে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র টিউলিপ সিদ্দিকী নির্বাচিত হয়েছেন, নির্বাচিত হয়েছেন আমাদের বিশ্বনাথের রুশনারা আলী, আমাদের দক্ষিণ সুরমার রূপা হক এবং আমাদের দেশেরই আরেকজন গর্ব আমাদের আফসানা হক। তাদের নির্বাচনে জয়লাভের মাধ্যমে আমাদের ব্রিটেনে আমাদের বাঙালি কমিউনিটির অগ্রযাত্রা এগিয়ে যাবে এই প্রত্যাশা করি এবং এই নির্বাচনের মাধ্যমে আমাদের বিজয়ী প্রার্থীদের জন্য আমরা উচ্ছ্বসিত। আমরা মনে করি যে আমাদের নির্বাচিত এমপিগণের মধ্য থেকে ব্রিটেনে মন্ত্রিত্ব গ্রহণ করার মতো যোগ্যতা আমাদের মেয়েদের আছে। তাই শ্যাডো মিনিস্ট্রিতে যেহেতু আমাদের টিউলিপ সিদ্দিক ছিলেন, আমাদের রেজওয়ানা, আমাদের রুকসানা আলী ছিলেন, আমরা আশা করি যে এখন ফুল মিনিস্ট্রিতেও তারা অংশগ্রহণ করবেন, বাঙালি সমাজ এগিয়ে যাবে।
আমি প্রথমে অভিনন্দন জানাই ব্রিটিশ বাংলাদেশি গর্বিত কন্যাদের। যুক্তরাজ্যে জাতীয় নির্বাচনে আমাদের চারজন নারী সদস্য এমপি হয়েছেন। ধন্যবাদ জানাই টিউলিপ সিদ্দিকীকে, তেইশ হাজারের উপরে ভোট পেয়ে উনি তাক লাগিয়েছেন সারা বিশ্বকে। আমি ধন্যবাদ জানাই রুশনারা আলীকে, উনি পাঁচবারের এমপি নির্বাচিত হয়েছেন। আফসানা বেগম এবং রূপা আশা হক, ওনারা তিনজনই কিন্তু আমাদের সিলেটেরই কৃতি সন্তান। আমি সিলেটের পক্ষ থেকে, সিলেট চেম্বারের পক্ষ থেকে আমি আবারও সিলেটবাসীর পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।